গর্ভাবস্থায় শরীরে নানা ধরনের পরিবর্তন আসে, আর এই কারণেই সাধারণ হলেও মা অনেক সময় অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েন। আজকের ভিডিওতে আমি গর্ভাবস্থায় পাঁচটি সাধারণ সমস্যা এবং তার কিছু সহজ সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। একজন মা গর্ভাবস্থার শুরুর দিকে যে সমস্যাটা বেশি ভুগে থাকেন সেটি হচ্ছে তার বমি বমি ভাব হওয়া বা মর্নিং সিকনেস, অর্থাৎ সকালের দিকে তার বমি বমি ভাবটা বেশি হয়। এরকম হলে আপনারা যেটা করবেন তার সমাধান আমি দিচ্ছি। ঘুম থেকে উঠে দীর্ঘক্ষণ খালি পেটে থাকবেন না, টোস্ট বিস্কুট খেয়ে ফেলবেন। চা অথবা আদা পানি পান করতে পারেন। অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। দ্বিতীয় যে সমস্যাটা গর্ভবতী মায়েরা সাধারণত পেয়ে থাকেন সেটি হচ্ছে তাদের বুক জ্বালাপোড়া করে। হরমোনাল পরিবর্তন, শরীরের ওজন বৃদ্ধি সহ বিভিন্ন কারণে বুক জ্বালাপোড়া করতে পারে। বুক জ্বালাপোড়া করার কিছু সহজ সমাধান রয়েছে। সমাধানগুলো হচ্ছে আপনারা দীর্ঘ সময় না খেয়ে থাকবেন না, আবার একবারে অনেক খাবার একসাথে খাবেন না, কিছুক্ষণ পরপর অল্প অল্প করে খাবার গ্রহণ করবেন। অতিরিক্ত তেল বা মশলা জাতীয় খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। খাবারের পরপরই সঙ্গে সঙ্গে শুবেন না, কিছুক্ষণ হাঁটাহাঁটি করবেন। তৃতীয় যে সমস্যাটা গর্ভবতী মারা বেশিরভাগ সময়ই অস্বস্তিতে তাদেরকে ফেলে সেটি হচ্ছে তাদের মেরুদণ্ড বা পিঠের দিকে প্রচণ্ড ব্যথা হয়। এ সময় অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণে কিন্তু পিঠে ব্যথা হওয়াটা স্বাভাবিক। এরকম পিঠে ব্যথা হলে আপনারা কি করবেন তা আমি বলে দিচ্ছি। মেরুদণ্ড সোজা করে বসবেন, অতিরিক্ত ভারী কাজ করবেন না, হালকা ব্যায়াম বা স্ট্রেচিং করতে পারেন, যেটা আপনার পিঠের ব্যথায় অনেক আরাম দিবে। চার নাম্বার যে সমস্যাটায় মারা বেশি ভুগে থাকেন সেটি হচ্ছে তারা রাতে ঘুমাতে পারেন না। এ সময় শারীরিক পরিবর্তনের সাথে সাথে মা কিন্তু প্রচণ্ড মানসিক চাপে থাকে, সে কারণে তাদের ঘুমের কিছুটা বিঘ্নতার সৃষ্টি হয়। ঘুম না আসলে মারা কি করবেন তা আমি জানিয়ে দিচ্ছি। ঘুমের আগে অর্থাৎ রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ পান করার চেষ্টা করবেন। ঘুমানোর আগে হালকা কিছু ব্যায়াম করতে পারেন। ঘুমানোর আগে অবশ্যই মোবাইল থেকে দূরে থাকবেন, স্ক্রিনিং টাইমটা কিছুটা কম করতে হবে। সেই সাথে একটা আরামদায়ক বালিশ ব্যবহার করবেন। পাঁচ নাম্বার যে সমস্যাটায় সব গর্ভবতী মারাই ভুগে থাকেন সেটি হচ্ছে পা ফুলে যাওয়া। এই সময় শরীরে অতিরিক্ত পানি আসে এবং এই পানি থাকার কারণেই মাদের পা ফুলে যায়। পা ফুলে গেলে আপনারা কি করবেন তার সমাধান দিচ্ছি। সবসময় পায়ের নিচে বালিশ দিয়ে ঘুমাবেন, অথবা যদি বসে থাকেন তাহলে পায়ের নিচে ফুল ব্যবহার করবেন। প্রচুর পরিমাণে পানি পান করবেন। বেশি সময় দাঁড়িয়ে বা বসে থাকবেন না।
গর্ভাবস্থায় একজন মায়ের শরীর এবং মন দুটারই যত্ন নেওয়া খুবই প্রয়োজন। যদি এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী হয় অথবা অতিরিক্ত তীব্র হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থা সংক্রান্ত যে কোনো সমস্যা থাকলে আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখতে পারেন।